আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার সামনে কিছু লাইটের আইটেম দেখতে পারতেছেন। এইগুলো হচ্ছে পার্কিং লাইট, ইন্ডিকেটরের flash light, engine light, bike ডেকোরেশনের জন্য যে লাইটগুলা প্রয়োজন হয় এগুলা। এই লাইটগুলা আমি আপনাদের জ্বালিয়ে জ্বালিয়ে দেখাবো যে এই লাইটগুলা থেকে আপনারা আসলে ঠিক কি রকমের আলো পাবেন। অনেকে বাইক ডেকোরেশন এবং মডিফিকেশনের জন্য বিভিন্ন লাইট খুঁজে থাকেন, যেগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই লাইটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ছোট্ট ছোট্ট যে লাইটগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ইন্ডিকেটরের পার্কিং লাইট। ইন্ডিকেটরের ভিতরে এই লাইটগুলো লাগানো হয়। ইন্ডিকেটরের ভিতরে এই লাইটগুলো লাগাইলে ইন্ডিকেটর ফ্লাশিং করে। এটার মধ্যে বিভিন্ন কালারের লাইট আছে। এটা হচ্ছে পার্পল কালারের লাইট, এটা হচ্ছে you yellow কালারের লাইট, আর এটা হচ্ছে মাল্টি কালারের লাইট। এখানে ব্লু কালারের লাইট হয়, রেড কালারের লাইট হয়, বিভিন্ন কালারের লাইট হয়। আমি একটু আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি যে এই লাইটগুলা কেমন, একটু দেখেন। অনেক সুন্দর আহ লাগে এই লাইটগুলা জ্বালানোর পরে। ইন্ডিকেটরে লাগানোর পরে এরকম ভাবে ব্লিঙ্ক করতে থাকে। এটা হচ্ছে ইয়েলো কালারের, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে মাল্টি কালার। আপনারা যারা এইসব লাইটগুলা ইন্ডিকেটরে ইনস্টলেশন করতে চান, আমাদের কাছে এগুলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই লাইটগুলা বিভিন্ন কালারের হয়ে থাকে, সবগুলাই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালারের ব্লিঙ্কার লাইট। এরকম অনেকগুলা লাইট ইন্ডিকেটরের, এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছ থেকে এগুলা পারচেস করতে পারবেন একদম চিপ প্রাইস। এগুলা মাত্র পঞ্চাশ টাকা করে এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া যারা পার্কিং লাইটের জন্য ভালো কোয়ালিটির মাল্টি কালারের লাইট খুঁজতেছেন, তারা এই লাইটগুলো ইনস্টলেশন করতে পারেন। এটা হচ্ছে পার্কিং লাইট, অর্থাৎ হেডলাইটের নিচে যে পার্কিংটা থাকে এই পার্কিং, অথবা হেডলাইটের নিচে এবং উপরে যে পার্কিংটা থাকে, বিশেষ করে সুজুকি জিক্সার গাড়িতে থুতনির মধ্যে থাকে, পালসার গাড়িতে হেডলাইটের দুই কর্নারে থাকে। এই পার্কিং লাইটগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা মাল্টি কালার, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। এটা হচ্ছে এটা হচ্ছে নিয়ন কালার, রেড কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন। সবগুলা কালারের এই পার্কিং লাইট গুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার। এরকম সবগুলা কালারের পার্কিং লাইট গুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া ইঞ্জিন লাইট আইটেমের মধ্যে যারা বিভিন্ন কোয়ালিটির লাইট খুঁজতেছেন, তারা আমাদের কাছে ইঞ্জিন লাইট আইটেমের মধ্যে এই লাইট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের লাইট, দেখতে পারতেছেন কত আলো, হোয়াইট কালারের লাইট এটা।
এটা হচ্ছে রেড কালারের লাইট, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই লাইটগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাল্টি কালার। এটা হচ্ছে মাল্টি কালারের লাইট। আপনারা যারা এই ক্যাটাগরির লাইটগুলো চান আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন, এগুলো আমাদের শপে অ্যাভেলেবেল। তাছাড়া বিভিন্ন কোয়ালিটির লাইট আইটেমের মধ্যে হেডলাইটের বাল্ব আছে, ফগ লাইট আছে বা অন্যান্য যেসব লাইট আইটেম গুলো আছে এগুলো সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যারা এগুলো অনলাইনে পারচেস করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে অনলাইনে অর্ডার কনফার্ম করুন। সবগুলোই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলো সারা Bangladesh cash on delivery available. আমরা বাংলাদেশের সকল জেলাতে সকল উপজেলাতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। ঘরে বসে সম্পূর্ণ ঘরে বসে আপনার সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে কালেক্ট করে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।